কবুতর মানুষের পোষা প্রাণী এবং পছন্দের একটা প্রাণী, যাকে সবাই মহব্বত করে। কিন্তু আপনি কি জানেন কবুতরকে মানুষ এত পছন্দ কেন করে? কবুতরকে মানুষ কেন এত ভালোবাসে? কবুতরকে পছন্দ করার কারণ আছে। যখন হযরত নূহ আলাইহিস সালাম তার কওমের মধ্যে দাওয়াত দিতেছিলেন, তো দাওয়াত দেওয়া অবস্থায় তারা যখন দাওয়াতকে মানতেছিল না, তখন আল্লাহ তাআলা আযাবের খবর পাঠাইলেন এবং এই জন্য নূহ আলাইহিস সালামের কওমের জন্য আল্লাহ তাআলা আযাব নির্ধারণ করছেন, বন্যা, বন্যা হবে, প্লাবিত হবে। তো আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন যে নূহ, তুমি নৌকা বানাও। তো নূহ আলাইহিস সালাম নৌকা বানাইলেন এবং নির্দেশ দিলেন যে প্রত্যেক প্রাণী জগতের মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণীকে জোড়ায় জোড়ায় ওই নৌকার মধ্যে নেওয়ার জন্য। তো নূহ আলাইহিস সালাম ওই প্রত্যেক প্রাণীদের মধ্যে জোড়ায় জোড়ায় নৌকার মধ্যে নিলেন, তার মধ্যে এই কবুতর ছিল। তো যখন অনেক দিন হয়ে গেছে, বন্যা চলতেছিল, নৌকাও চলতেছিল, তো নূহ আলাইহিস সালাম সেই চলা অবস্থায় যখন দেখলো যে কোনো কুল কিনারা পাওয়া যাইতেছে না, কোথাও জমিন পাওয়া যাইতেছে না, স্থলভাগ পাওয়া যাইতেছে না, তো নূহ আলাইহিস সালাম প্রথমে কাককে পাঠাইলেন। কিন্তু কাকের ওই সময় রং কালো ছিল না এবং কাককে সবাই মহব্বত করতো আর ভালোবাসতো। কিন্তু কাক যাইয়া কি করছে, কাক যাইয়া দেখছে যে মানুষ প্রাণী মরা পচা গলে এরকম, যখন বন্যার প্লাবনে অনেক প্রাণী মরে গেছে, প্লাবিত হয়ে গেছে, তো ওই অবস্থায় কাক ওটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, সে ওটা খানাপিনার মধ্যে লেগে গেছে। এজন্য তার আসতে আসতে দেরি হয়ে গেছে। যখন আসছে তো নূহ আলাইহিস সালাম তার উপরে রাগান্বিত হয়ে গেছে এবং তাকে অভিশাপ দিছে। আর অভিশাপ দেওয়ার কারণে ওই কাকের রং পরিবর্তন হয়ে গেছে, কালো হয়ে গেছে এবং তাকে সবাই ঘৃণা করা শুরু করছে। এর পরবর্তীতে নূহ আলাইহিস সালাম এই কবুতরকে পাঠাইলেন। ও কবুতর যাইয়া দূর থেকে যাইয়া কিছু খড়কুটা নিয়ে আসছে, মাটিওয়ালা মাটিওয়ালা খড়কুটা নিয়ে আসছে। আর নূহ আলাইহিস সালাম দেখে এটাকে বুঝলেন যে অল্প নিকটেই কাছেই প্রাণের মাটির অস্তিত্ব আছে, স্থলভাগ দেখা দিছে যেখানে পানি শুকিয়ে গেছে। তখন নূহ আলাইহিস সালাম ওই নৌকা নিয়ে ওখানে অবতরণ করছেন এবং ওখানে যাইয়া নৌকাকে ভিড়াইছেন। তো এ ঘটনার দ্বারা আমরা কি শিখলাম? এ ঘটনার দ্বারা আমরা শিখলাম যে যখন কোনো প্রাণী, সৃষ্টি জগতের কোনো প্রাণী যখন দিনের জন্য কোনো যদি সাহায্য করে, তা আল্লাহ তাআলা তার দামকে বাড়াইয়া দেয়। আর যদি দিনের সাহায্য না করে, সে নিজের জন্য ফিকিরে থাকে, নিজের জানমালের ফিকিরে থাকে, হ্যাঁ, নিজের সব কিছুর ফিকিরে থাকে, ফ্যাটের ফিকিরে থাকে, তা আল্লাহ তাআলা তাকে দামি করেন না, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে ক্ষেত্রে তাকে আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্তও করে দেন। এজন্য দ্বীনের সাহায্য করা প্রত্যেক মানুষের জিম্মাদারি, দ্বীনের সাহায্য করা। আর এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন, যে ব্যক্তি দ্বীনের সাহায্য করবে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে, আর যে ব্যক্তি দ্বীনের সাহায্য করবে না আল্লাহ তাআলা সাহায্য তার কাছে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।